হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সব? আশা করি ভালো আছো। নতুন ভিডিওতে সকলকে স্বাগত জানাই। তো আজকে আমরা করবো তোমাদের এগারোশো ছিয়ানব্বই পাতা যে geography model question paper টুয়েলভটা আছে, সেই geography model question paper টুয়েলভটা সমাধান করবো। তো এটা হচ্ছে বিভাগ ক, এগুলোর উত্তর বইয়ের পেছনের দিকে দেওয়া থাকে, সেখান থেকে দেখে করে নিও। আমরা সরাসরি চলে আসবো এখানে বিভাগ খতে। তো দেখো এখানে বিভাগ খতে দুদাগে যেটা বলা হয়েছে, নিম্নলিখিত বাক্যগুলি শুদ্ধ হলে পাশে সু এবং অশুদ্ধ হলে পাশে অ লেখো, যে কোনো ছয়টি, প্রতিটি প্রশ্নের মান হচ্ছে এক। তো প্রতিটি প্রশ্নের মান হচ্ছে এক। তো এখানে আমরা সরাসরি প্রশ্ন চলে আসবো দুই পয়েন্ট এক পয়েন্ট এক দাগে যে প্রশ্নটি আছে, পর্যায়ন প্রক্রিয়ায় সৃষ্ট একটি ভূমিরূপ হলো বহির্ধৌত সমভূমি। দুই পয়েন্ট এক পয়েন্ট এক উত্তরটি লিখবো হচ্ছে শুদ্ধ। তো এখানে পরবর্তী প্রশ্ন যেটি আছে দুই পয়েন্ট এক পয়েন্ট দুই দাগে স্ট্রাটোস্ফিয়ারে নৈশদূতি মেঘ দেখা যায়। পয়েন্ট এক পয়েন্ট দুই উত্তর লিখবো হচ্ছে অশুদ্ধ। দুই পয়েন্ট এক পয়েন্ট দুই উত্তর লিখবে অশুদ্ধ। পরবর্তী প্রশ্ন দুই পয়েন্ট এক পয়েন্ট তিন দাগে দক্ষিণ দক্ষিণ প্রশান্ত মহাসাগরে একটি শীতল স্রোতের নাম পেরু বা হামবোল্ট স্রোত। উত্তর লিখবে শুদ্ধ। দুই পয়েন্ট এক পয়েন্ট তিন উত্তর লিখবে হচ্ছে শুদ্ধ। পরবর্তী প্রশ্ন দুই পয়েন্ট এক পয়েন্ট চার সব বজ্র পদার্থই পরিবেশের পক্ষে ক্ষতিকারক। উত্তর লিখবে হচ্ছে অশুদ্ধ। দুই পয়েন্ট এক পয়েন্ট চার উত্তর লিখবে অশুদ্ধ। তো এখানে পরবর্তী প্রশ্ন দুই পয়েন্ট এক পয়েন্ট পাঁচ দাগে যেটা বলা হয়েছে, জনঘনত্ব থেকে কোনো দেশের মোট জনসংখ্যা সম্পর্কে ধারণা লাভ করা যায়। দুই পয়েন্ট এক পয়েন্ট পাঁচ উত্তর লিখবে অশুদ্ধ। দুই পয়েন্ট এক পয়েন্ট পাঁচ উত্তর হবে হচ্ছে অশুদ্ধ। পরবর্তী প্রশ্ন দুই পয়েন্ট এক পয়েন্ট ছয় দাগে যেটা বলা হয়েছে, পাঁচই জুন বিশ্ব পরিবেশ দিবস হিসেবে পালন করা হয়। দুই পয়েন্ট এক পয়েন্ট ছয় উত্তর হবে শুদ্ধ। দুই পয়েন্ট এক পয়েন্ট ছয় উত্তর হবে শুদ্ধ। তো এখানে পরবর্তী প্রশ্ন যেটি আছে দুই পয়েন্ট এক পয়েন্ট সাত দাগে গ্রীষ্মকালে স্থানীয় নিম্নচাপের প্রভাবে ঝড় ও বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি অসমের বরদই ছিল নামে পরিচিত। উত্তর লিখবে শুদ্ধ। দুই পয়েন্ট এক পয়েন্ট সাত উত্তর লিখবে হচ্ছে শুদ্ধ। দুই পয়েন্ট এক পয়েন্ট সাত দাগের উত্তর হবে শুদ্ধ। তো এই হচ্ছে তোমাদের দুই পয়েন্ট এক দাগ। এরপর আসবো আমরা পরবর্তী তোমাদের যেটি আছে দুই পয়েন্ট দুই দাগে যেখানে বলা হয়েছে উপযুক্ত শব্দ বসে শূন্যস্থান পূরণ করা যে কোনো ছয়টি। তো এখানে দুই পয়েন্ট দুই পয়েন্ট এক দাগে যে প্রথম প্রশ্নটি আছে, মহানদীর বদ্বীপ ড্যাশ আকৃতির। দুই পয়েন্ট এক দুই পয়েন্ট এক উত্তর লিখবে আর্কুয়েট আকৃতির। দুই পয়েন্ট দুই পয়েন্ট এক উত্তর লিখবে হচ্ছে আর্কুয়েট আকৃতির। পরবর্তী প্রশ্ন দুই পয়েন্ট দুই পয়েন্ট দুই বায়ুমণ্ডলে কার্বন ডাই অক্সাইডের পরিমাণ ড্যাশ। উত্তর লিখবে zero point zero zero four percent. উত্তর লিখবে zero point zero zero four percent. পরবর্তী প্রশ্ন দুই পয়েন্ট তিন দুই পয়েন্ট দুই পয়েন্ট তিন বায়ুপ্রবাহ ও সমুদ্র স্রোত বিক্ষিপ্ত হয় ড্যাশ শক্তির প্রভাবে। দুই পয়েন্ট দুই পয়েন্ট তিন উত্তর লিখবে কোরিওলিস শক্তির প্রভাবে। দুই পয়েন্ট দুই পয়েন্ট তিন উত্তর হবে কোরিওলিস শক্তির প্রভাবে। পরবর্তী প্রশ্ন যেটি আছে দুই পয়েন্ট দুই পয়েন্ট চার আরাবল্লী পর্বতের পাদদেশের সামান্য বালুকাযুক্ত তৃণভূমি অঞ্চলকে ড্যাশ বলে। বাগার বলে। দুই পয়েন্ট দুই পয়েন্ট চার উত্তর হবে বাগার, বয়াকার গয়াকার ও বাগার বলে। দুই পয়েন্ট দুই পয়েন্ট পাঁচ দাগে যেটা বলা হয়েছে শিব সমুদ্র জলপ্রপাত অবস্থিত ড্যাশ নদীতে। দুই পয়েন্ট দুই পয়েন্ট পাঁচ উত্তর লিখবে হচ্ছে কাবেরী নদীতে। দুই পয়েন্ট দুই পয়েন্ট পাঁচ উত্তর লিখবে কাবেরী নদীতে। পরবর্তী প্রশ্ন দুই পয়েন্ট দুই পয়েন্ট ছয় ভারতের উপকূলে অবস্থিত একমাত্র লৌহ ইস্পাত কেন্দ্রটি ড্যাশ অবস্থিত। উত্তর লিখবে বিশাখাপত্তনমে অবস্থিত। দুই পয়েন্ট দুই পয়েন্ট ছয় উত্তর লিখবে হচ্ছে বিশাখাপত্তনমে অবস্থিত। পরবর্তী প্রশ্ন দুই পয়েন্ট দুই পয়েন্ট সাত পৃথিবীর বিভিন্ন বস্তু বা উপাদান থেকে নির্গত রশ্মি সংগ্রহ করে ড্যাশ নামক যন্ত্র। উত্তর লিখবে হচ্ছে স্পেকট্রোমিটার। দুই পয়েন্ট দুই পয়েন্ট সাত উত্তর লিখবে হচ্ছে স্পেকট্রোমিটার। তো এই হচ্ছে তোমাদের দুই পয়েন্ট দুই দাগের পর আসবো আমরা পরবর্তী তোমাদের যেটি আছে এখানে দেখতে পাচ্ছ দুই পয়েন্ট তিন দাগে যেখানে বলা হয়েছে একটি বা দুটি শব্দে উত্তর দাও যে কোনো ছয়টি, প্রতিটি প্রশ্ন মান হচ্ছে এক। তো এখানে দুই পয়েন্ট তিন পয়েন্ট এক দাগের প্রশ্ন যেটি আছে বাস্কেট অফ এগ টপোগ্রাফি কাকে বলে? উত্তর লিখবে ড্রামলিন অধ্যুষিত অঞ্চলকে বাস্কেট অফ এগ টপোগ্রাফি বলা হয়। ড্রামলিন অধ্যুষিত অঞ্চলকে বাস্কেট অফ এগ টপোগ্রাফি বলা হয়।
পরবর্তী যেটি আছে, সমান উষ্ণতা বিশিষ্ট স্থানগুলিকে যে কাল্পনিক রেখা দ্বারা যুক্ত করে তাকে কি বলে? উত্তর লিখবে সমোষ্ণ রেখা। দুই পয়েন্ট তিন পয়েন্ট দুই উত্তর লিখবে হচ্ছে সমোষ্ণ রেখা বলে। দুই পয়েন্ট দুই পয়েন্ট তিন বায়ুর চাপ মাপার একক কি? পয়েন্ট তিন পয়েন্ট তিন উত্তর হবে হচ্ছে বায়ুর চাপ মাপার একক হচ্ছে প্যাসকেল। পরবর্তী প্রশ্ন দুই পয়েন্ট তিন পয়েন্ট চার পৃথিবীর একই স্থানে দিনে কতবার জোয়ার হয়? বে দুবার। দুই পয়েন্ট তিন পয়েন্ট চার উত্তর লিখবে হচ্ছে পৃথিবীর একই স্থানে দিনে দুবার জোয়ার হয়। এরপর এখানে পরবর্তী প্রশ্ন দুই পয়েন্ট তিন পয়েন্ট পাঁচ কত সালে ভারতের রাজ্য পুনর্গঠন কমিশন স্থাপিত হয়? উত্তর লিখবে হচ্ছে উনিশশো তিপ্পান্ন সালে। দুই পয়েন্ট তিন পয়েন্ট পাঁচ উত্তর লিখবে উনিশশো তিপ্পান্ন সালে। পরবর্তী প্রশ্ন দুই পয়েন্ট তিন পয়েন্ট ছয় আন্দামান ও নিকোবর দ্বীপপুঞ্জের সর্বোচ্চ শৃঙ্গের নাম কি? উত্তর লিখবে হচ্ছে স্যাডল পিক। দুই পয়েন্ট তিন পয়েন্ট ছয় উত্তর লিখবে হচ্ছে স্যাডল পিক। পরবর্তী প্রশ্ন যেটি আছে দুই পয়েন্ট তিন পয়েন্ট সাত দাগে ভারতের কোন রাজ্য ইক্ষু উৎপাদনে প্রথম স্থান অধিকার করে? দুই পয়েন্ট তিন পয়েন্ট সাত উত্তর লিখবে হচ্ছে উত্তরপ্রদেশ। দুই পয়েন্ট তিন পয়েন্ট সাত উত্তর লিখবে হচ্ছে উত্তরপ্রদেশ ইক্ষু উৎপাদনে প্রথম স্থান অধিকার করে। এরপর যেটি শেষ প্রশ্ন আছে দুই পয়েন্ট তিন পয়েন্ট আট দাগে ইসরো এর সম্পূর্ণ কথাটি কি? উত্তর লিখবে Indian Space Research Organisation, Indian Space Research Organisation. তো এই হচ্ছে তোমাদের দুই পয়েন্ট তিন দাগ। এরপর আসবো আমরা পরবর্তী তোমাদের শেষ যেটি আছে দুই পয়েন্ট চার দাগ, যেখানে বলা হয়েছে বাম দিকের সঙ্গে ডান দিকগুলি মিলিয়ে লেখো। তো প্রথমে এখানে যেটা প্রথমে এখানে যেটি আছে বায়ুর অপসারণ গর্ত, এটি হবে হচ্ছে তিন নাম্বার ব্লো আউট, বায়ুর অপসারণ গর্ত এটা হবে ব্লো আউট। এরপর যেটি আছে কঠিন কঠিন বজ্রের অক্সিজেনহীন দহন, এটা হবে হচ্ছে চার নাম্বার পাইরোলিসিস, কঠিন বজ্রের অক্সিজেনহীন দহন এটা হবে হচ্ছে পাইরোলিসিস। এরপর যেটি আছে হীরক চতুর্ভুজ, এটি হবে হচ্ছে দুই নাম্বার রেলপথ, হীরক চতুর্ভুজ রেলপথ। এরপর যেটি আছে শেষ চার নাম্বার মহারাষ্ট্র, এটি হবে হচ্ছে কৃষ্ণ মৃত্তিকা। কঠিন বজ্রের অক্সিজেনহীন দহন এটা হবে পাইরোলিসিস, হীরক চতুর্ভুজ, রেলপথ এবং মহারাষ্ট্র যেটি আছে কৃষ্ণ মৃত্তিকা। তো এই হচ্ছে তোমাদের geography model question paper twelve. কোথাও বুঝতে অসুবিধা হলে অবশ্যই কমেন্ট করে জানাবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক সাবস্ক্রাইব করে রাখবে, বেল আইকনটা অবশ্যই প্রেস করে রাখবে পরবর্তী মডেলগুলো পাওয়ার জন্য। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ভালো থেকো তোমরা সবাই।